চৌধুরী হাটে তৃণমূল প্রধানের স্বামীর অন্তরঙ্গ মুহূর্তের ছবি নিয়ে বিতর্ক পোস্টার পড়ল বাজারে চৌধুরীহাট হাট তৃণমূল গ্রাম পঞ্চায়েত প্রধান রাধারানী বর্মনের স্বামী বাবলু বর্মনের সঙ্গে এক মহিলার অন্তরঙ্গ মুহূর্তের ছবির পোস্টার বাজারে ছড়িয়ে পড়ায় তোলপাড় শুরু শুক্রবার সকাল থেকে স্থানীয়ভাবে এ বিষয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে যদিও অভিযুক্ত বাবলু বর্মন ঘটনায় কোনো প্রতিক্রিয়া জানাননি এই ঘটনা তৃণমূলের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য বলেছেন আমরা বিষয়টি এখনো ভালোভাবে জানি না তবে ঘটনা তদন্ত করে যদি সত্যতা প্রমাণিত হয় দল যথোপযুক্ত ব্যবস্থা নেবে প্রথম কথা হচ্ছে যে খবরটা আমি শোনা কোন লাগিয়েছে সেটা তো জানি না তো আমরা দলীয়ভাবে এটা তদন্ত করে দেখবো যে ব্যাপারটা সত্য না মিথ্যা কারণ আজকের এই বর্তমান যুগে অনেক কিছুই তৈরি করা সম্ভব এটা চক্রান্ত হতে পারে তো যতক্ষণ বলতো না আমরা নিশ্চিতভাবে কিছু হতে পারছি অতক্ষণভাবে কিছু আমরা বলতে পারছি না আমরা আমাদের দলীয়ভাবেও তদন্ত করে দেবো ঘটনার সত্যতা কী আছে আর যদি ঘটতে সত্যটা বিচার করে যে সত্যতা প্রমাণিত হয় তখন দল উপযুক্ত ব্যবস্থা নেবে অন্যদিকে এই বিষয়ে বিজেপির কোচবিহার জেলা সাধারণ সম্পাদক বিরাজ বোস বলেছেন তৃণমূল নেতারা এতদিন শিক্ষা স্বাস্থ্য চাকরি বালি চুরি এইগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকলেও ইদানিংকালে তাদের চরিত্র যে একই রকম সেটা বোঝা যাচ্ছে শুধু চৌধুরীহাট অঞ্চলে প্রধানের স্বামীর ব্যক্তিগত মুহূর্তের ছবি বা ভিডিও নয় এমন আরো অনেক তৃণমূল নেতার ব্যক্তিগত মুহূর্তের ছবি বা ভিডিও আস্তে আস্তে বের হবে তৃণমূল আমরা জানতাম তোলা তোলা কাটমানি এমনকি স্বাস্থ্য ক্ষেত্র শিক্ষা ক্ষেত্রে চুরি থেকে সব করেছে এখন কালে দেখা যাচ্ছে তাদের চরিত্র একই রকম একজন প্রধানের স্বামী যিনি কিনা প্রাক্তন অঞ্চল সভাপতি তার এরকম একান্ত অন্তরঙ্গ মুহূর্তের ছবি শুধু ওনার নয় এরপরে আরো অনেক বড় বড় নেতারও পাওয়া যাবে মনে হচ্ছে এটা লজ্জার এটা রাজনীতির ক্ষেত্রে ঘৃণার রায়গঞ্জবাসীদের জন্য সুখবর যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রো ডাক্তার ইরশাদ আলী এইচ এম ডি ডিএনবি এখন থেকে প্রতি নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায় যোগাযোগ করুন সেভেন ফোর সেভেন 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 এই নম্বরে এবং সেভেন এই নম্বরে